This is favored nations. We are going to be paying the lowest price.
ক্ষমতা গ্রহণের পর থেকেই প্রচলিত নিয়মনীতি ভেঙে নিজের মতো দেশ চালিয়ে যাচ্ছেন মার্কিন President Donald Trump.
Ideally, we wouldn't have to do it because he'll send the criminals out himself. But
বাণিজ্য যুদ্ধ, প্রশাসনিক রদবদল, বিশ্ববিদ্যালয়ে তহবিল কাটা, সব জায়গায় ছিল তার কর্তৃত্বের ছাপ। কিন্তু মাত্র 2 দিনে ট্রাম্পের সেই অবাধ ক্ষমতার মূলে নড়াচড়া ফেলেছে রাজনৈতিক ও বিচারিক সিদ্ধান্ত। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, নিউ ইয়র্কে মেয়র পদে Zohran মামদানির জয়, ভার্জিনিয়া ও নিউ জার্সিতে ডেমোক্রেট প্রার্থীদের সাফল্য ট্রাম্প শিবিরে তৈরি করেছে অস্বস্তি। এই জয়ের মাধ্যমে ট্রাম্প বিরোধী মনোভাব আরও জোরালো হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্পের সমর্থন হারানোর ইঙ্গিতও দেখা যাচ্ছে সাম্প্রতিক জরিপে।
may have set.
নির্বাচনের পাশাপাশি ট্রাম্পের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টও। বিচারকরা জানতে চেয়েছেন, সংবিধান কি সত্যি প্রেসিডেন্টকে এতটা স্বাধীনতা দেয় যে তিনি এককভাবে বাণিজ্য যুদ্ধ শুরু করতে পারেন? আদালতের এই অবস্থান ট্রাম্পের প্রশাসনিক আধিপত্যে বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন তিনি রাজা নন, তবে তার আগের মন্তব্যেই শোনা গেছে যে তিনি যা চান তা করার অধিকার আছে। হয়তো সুপ্রিম কোর্ট রক্ষণশীল বিচারক বেশি থাকায় ট্রাম্প ভেবেছিলেন তার হাতেই সব ক্ষমতা, কিন্তু এবার সেই আদালতই সীমা টানছে প্রেসিডেন্টের একচ্ছত্র ক্ষমতার ওপর।
You're going to see the same thing in New York, by the way. You watch what happens in New York.
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।
If you want to see what